কৈলাস পর্বতের শীর্ষে বরফে ঢাকা নির্জন গুহায় বসে আছেন mohadeb shiva. তার অর্ধনিমীলিত চোখে সমগ্র ব্রহ্মাণ্ড প্রতিফলিত হয়। তার কণ্ঠে গভীর নীরবতা, চারপাশে কেবল হিমশীতল বাতাস আর গঙ্গা ধারার ধ্বনি। দেবতা, ঋষি, গন্ধর্বরা সবাই জানেন shiva যোগেশ্বর, তিনি মহাযোগে লীন। একদিন নারদ মুনি কৈলাসে এসে প্রশ্ন করলেন, প্রভু, আপনিই মহেশ্বর, আপনিই সকলের ধ্যানের কেন্দ্র, কিন্তু আপনি কাকে ধ্যান করেন? shiva মৃদু হাসলেন, তার চোখে এক আশ্চর্য শান্তি। নারদ, shiva বললেন, আমি ধ্যান করি সেই সর্বব্যাপী সত্যকে, যিনি আমার মধ্যেও আছেন, তোমার মধ্যেও আছেন। নারদ মুনি কিছুটা বিভ্রান্ত হলেন। প্রভু, আপনি তো পরমেশ্বর, তবে কি আরেকজন পরমেশ্বর আছেন যাকে আপনি ধ্যান করেন? shiva উত্তর দিলেন, আমি ধ্যান করি আদ্য শক্তিকে। শক্তি ও shiva অবিচ্ছেদ্য। আমি ধ্যান করি শ্রী বিষ্ণু রূপেও, কারণ তিনিই সৃষ্টির পালনকর্তা। আমি ধ্যান করি নিরাকারের ব্রহ্মকেও, যেখানে কোনো রূপ নেই, কোনো নাম নেই, কেবল অসীম চেতনা। shiva ধ্যান মানে এই মহাবিশ্বের অন্তঃস্থ চেতনাকেই ধ্যান করা। এই উত্তর শুনে নারদমুনি চুপ করে গেলেন। তিনি প্রথমবার বুঝলেন, ঈশ্বর মানে আলাদা আলাদা রূপ নয়, বরং একই চেতনার নানা প্রকাশ। এরপর shiva নারদকে নিজের ধ্যানের দৃশ্য দেখালেন। শিবের মনের অন্তরে দেখা গেল অসীম আলো। সে আলো একদিকে বিষ্ণুর রূপ নিচ্ছে, অন্যদিকে আদ্যশক্তি দুর্গার রূপ নিচ্ছে, আবার কখনও নিরাকার আভা হয়ে ছড়িয়ে পড়ছে। শিবের কণ্ঠে ভেসে ওল মন্ত্র, ওম তৎ সৎ, একই পরমাত্মা সর্বত্র বিরাজমান। নারদ যেন অন্য এক জগতে প্রবেশ করলেন। তিনি দেখলেন shiva আসলে কেবল ধ্যান করছেন না, তিনি ধ্যানের মধ্যে দিয়েই এই মহাবিশ্বকে ধারণ করে আছেন। shiva মৃদুস্বরে বললেন, নারদ, যে মানুষ নিজের ভেতরের আত্মাকে, নিজের ভেতরের ব্রহ্মকে চিনতে পারে, সেই প্রকৃত শিবতত্ত্বকে বোঝে। আমার ধ্যান তাই কোনো ব্যক্তির জন্য নয়, আমার ধ্যান সেই সত্য চেতনার জন্য যা সর্বত্র। নারদ প্রণাম করে বললেন, প্রভু, আজ আমি জেনে গেলাম। আপনি আমাদের শেখালেন ধ্যান মানে সীমার মধ্যে থাকা নয়, বরং অসীমের সঙ্গে এক হয়ে যাওয়া। shiva আশীর্বাদ করলেন, হে নারদ, এই জ্ঞান পৃথিবীতে ছড়িয়ে দাও, যেন মানুষ বোঝে shiva ধ্যান করেন সর্বজনীন আত্মাকে, মানুষও যেন নিজেদের মধ্যে সেই আত্মাকে খুঁজে পায়।
এই গল্পের মাধ্যমে বোঝা যায়, ভগবান শিব কোনো নির্দিষ্ট ব্যক্তি বা দেবতাকে ধ্যান করেন না, তিনি ধ্যান করেন সর্বব্যাপী ব্রহ্ম বা চেতনাকে। আমরা যদি শিবের মতো নিজেদের ভেতরের শান্তি, প্রেম ও চেতনার সঙ্গে যুক্ত হই, তাহলে জীবন হবে পরিপূর্ণ।